আজ দুপুরে করলাম আলু দিয়ে গিলে মেটে কষা, বেশ ঝাল ঝাল করে রান্না করেছি। দুপুরে গরম ভাত দিয়ে জমিয়ে খাওয়া হলো। এখানে নিচে এক কিলো গিলে মেটে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দেড় চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দু চামচ ভিনিগার আর হাফ চামচ চিনি। দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। এই সব কিছু মশলা দিয়ে ভালো করে গিলে মেটেটা মেখে নিলাম। গিলে মেটেটা ভালো করে মশলা দিয়ে মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেবো। কড়াইতে পঞ্চাশ গ্রাম সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি ছোটো আলু চার টুকরো করে কেটে। দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটা লাল করে ভেজে নিলাম। আলু ভেজে নামিয়ে নিয়ে তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজ ভেজে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে মজিয়ে নিলাম। টমেটোটা মজে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মেখে রাখা গিলে মেটে। গিলে মেটেটা এখন ভালো করে মশলাতে কষাবো। গিলে মেটেটা কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন ঢাকা দিয়ে আর একটু কষিয়ে নেব। গিলে মেটেটা ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম মশলা বাটার জল। মশলা বাটার জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা আলু। ভাজা আলুটা গিলে মেটের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। এদিকে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝেড়ে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিয়েছি, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আলু দিয়ে গিলে মেটে কষা। দুপুরে গরম গরম ভাত বেড়ে নিয়ে বসে গেছি, সাথে আছে গিলে মেটে কষা আর একটু করেছি উচ্ছে আলু বেগুন দিয়ে তিতা চচ্চড়ি। এখন খেয়ে নেব। প্রত্যেক রবিবারে দুপুরে খাওয়ার জন্য মুরগির মাংস হয়, কিন্তু প্রত্যেকবারে মুরগির মাংস না এনে মাঝে মধ্যে মুরগির গিলে মেটে এনে কষা কষা এইভাবে রান্না করি, সবাই খুব ভালোবাসে। রবিবার হলেই ছেলে মাংস আনতে বলে, বেশিরভাগ ছেলের জন্যই করা হয়। দুপুরে গরম ভাতের সাথে বেশ ভালোই লাগে খেতে। আমাদের বাড়িতে আমি, ছেলে, আমার বর সবাই এই গিলে মেটে কষা ভালো লাগে। দুপুরবেলা এখন গরম গরম ভাত দিয়ে গিলে মেটে কষা দিয়ে খেয়ে নেব।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।